সেদ্ধ ও ভিজানোর ঝঞ্ঝাট ছাড়াই আজকে আমি বানাচ্ছি মুগ ডালের মিনি কচুরি। নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কচুরিগুলো কতটাই খাস্তা হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটাই খাস্তা আছে। ভিডিওটা পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। কচুরির জন্য আমি প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে এক বাটি ময়দা, দিয়ে দেবো এই চামচের 4 চামচ ঘি, আর দিয়ে দেবো লবণ। এবার এটাকে আমি ময়ান দিয়ে নেব। দিয়ে দেবো অল্প জোয়ান। ময়ান মাখানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দা মাখানো হয়ে গেছে। এরকমই একটা নরম ডো তৈরি করে নিতে হবে, যেরকম রুটি লুচি বানাই ওরকমই। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি শুকনো মুগের ডাল দিয়ে দেবো। এক বাটি নিয়েছি আমি ডালটা। এবার শুকনোই আমি গুঁড়ো করে নেবো। মুগের ডালটা গুঁড়ো হয়ে গেছে। আর এরকমই যাতে দানা দানা থাকে, এক দুবার মিক্সিটা ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। প্যানে দিয়ে দেবো আমি 2 চামচ সর্ষের তেল। তেলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো হিং। এটাকে ভেজে নেবো অল্প। আর দিয়ে দেবো 2 চামচ বেসন। দিয়ে এই বেসনটাকেও ভালো করে ভেজে নেবো। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ অল্প, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, চাট মশলা দিয়ে দেবো 1 চামচ। এই চাট মশলার জায়গায় আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। এবার এটাকে মিশিয়ে নেবো। মিশানো হয়ে গিয়েছে। এবার এই গুঁড়ো করা ডাল দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। এবার আমি লবণ দিয়ে দেবো। লবণটা অল্পই দেবো, ময়দার ডোতেও লবণ দেওয়া আছে, আবার চাট মশলা দেওয়া আছে। এটাকেও মিশিয়ে নেবো ভালো করে। কচুরির মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেবো। প্রথমে আগে এরকম লম্বা করে নেবো, দিয়ে এরকম ছোট ছোট করে নেবো। এইটুকুনি সাইজ রাখবো আমি। সবকটাই আমার লেচি কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা লেচি এঁকে এরকম গোল করে নেব, দিয়ে এরকম বাটির মতন করে নেব। বাটি না, যেরকম লুচি বেলা ওরকমই হাত দিয়ে বানিয়ে নেব।
দিয়ে এবার এক চামচ করে এই মুগ ডালের মশলাটা ভরে দেবো। দিয়ে এই সাইড থেকে এরকম বন্ধ করে এই এক্সট্রা যে ময়দাটা আছে এটা আমি বের করে নেবো। দিয়ে এরকম গোল করে দেবো। এরকম করেই আমি বানিয়ে নেবো সব কটা। সব কচুরি কটাতেই আমি ভরে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এই কচুরিগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এই কচুরিগুলোকে সিম গ্যাসে ভেজে নেবো যতক্ষণ গোল্ডেন ব্রাউন না হচ্ছে। জোর গ্যাসে ভাজলে ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে আর ওপর দিয়ে লাল হয়ে যাবে। কত সুন্দর দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি হাই ফ্লেমে আরো 5 মিনিট ভেজে নেবো। এবার আমি এটাকে নামিয়ে নেবো। বাকিগুলো ওরকমই ভেজে নেবো। এই রেসিপিটা যদি পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবার আমি এই দুটো লঙ্কা ভেজে নেব। কচুরির সাথে কাঁচা লঙ্কা ভাজার টেস্টটাই আলাদা লাগে। কচুরিগুলো কতটাই খাস্তা হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটাই খাস্তা আছে। ভিডিওটা পছন্দ আসলে একটা লাইক করে দেবেন।